আসসালামু আলাইকুম। সৌদি আরবে যাইতে হলে তাকামুল সার্টিফিকেট লাগবে, এটা সবাই জানেন। আপনারা সকলেই জানেন, দীর্ঘদিন আগেও কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগতো না লোড আনলোড ও অফিস ক্লিনার এসব কাজে। এখন বর্তমানে সৌদি এম্বাসি নতুন একটা আপডেট আবার দিছে। তো কি আপডেট দিছে আজকের এই ভিডিওতে বলবো। 10টা কাজের জন্য আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। 10টা ক্যাটাগরির কাজের জন্য তাকামুল সার্টিফিকেট আপনার লাগবে না। আপনার এজেন্সি যদি বলে যে 10টা কাজের জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে, তাহলে আপনি আপনার এজেন্সির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবেন। সৌদি এম্বাসি ঘোষণা দিচ্ছে এই 10টা কাজের জন্য আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো 10টা কাজ কি কি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের সকল আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসীদেরকে নিয়ে কথা বলি এবং প্রবাসীর নতুন নতুন আপডেট এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের কাছে তুলে ধরি। তাই এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো মূল কথা ওইটা না, মূল কথা হচ্ছে তাকামুল সার্টিফিকেট নিয়ে কথা। তো তাকামুল সার্টিফিকেট 10টা ক্যাটাগরি, কি কি ক্যাটাগরির মধ্যে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। যদি আপনার সৌদি আরবে নতুন করে যেতে চান, এসব কাজে যদি আপনার সৌদি আরবে যেতে চান, তাহলে কিন্তু আপনার দক্ষতার সার্টিফিকেট লাগবে না এই 10টা কাজের জন্য। আপনারা সকলে জানেন লোড আনলোড ও অফিস ক্লিনার এসব কাজের জন্য এখন তাকামুল সার্টিফিকেট লাগবে। এসব কাজে তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনাকে সৌদি এম্বাসি ভিসা দেবে না। তো এখন প্রশ্ন হচ্ছে 10টা ক্যাটাগরি কি? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। অবশ্যই ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন, হয়তো একটু লম্বা হবে কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আপনার অনেক কাজে আসবে, অনেক উপকারে আসবে। যারা সৌদি আরবে নতুন করে যাবেন একমাত্র তারা। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, টানা হেঁচড়া করবেন না। আর আপনি যদি ভিডিওতে কিছু না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, নতুবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে কথা বলবেন, আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো অলরাইট, প্রথমত 1 নাম্বার হচ্ছে আপনি রাস্তার কাজে যাবেন, আপনি রাস্তা ক্লিনার করবেন, রাস্তায় কাজ করবেন, আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। অবশ্যই বুঝতে পারছেন, যারা রাস্তায় কাজ করবেন, রাস্তা ক্লিনার করবেন, তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো 2 নম্বর হচ্ছে যারা বাগানে কাজ করবেন, যারা বাগানে কাজ করবেন, মানে মাজরা বিষয় বলো এটাকে, তো যারা বাগানে কাজ করবেন মানে বাগান পরিষ্কার করবেন, তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। 3 নম্বর হচ্ছে যারা মানে যে কফি সেন্টারে যে কফি বানাতে পারেন, মানে কফি বানাতে পারেন, রেস্টুরেন্টের মধ্যে আপনি কফি বানাতে পারেন, অন্য অন্য জিনিস বানাতে পারেন, আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। কিন্তু কফি হাউসে যদি আপনি মানে ক্লিনার ভিসা যান, তখন কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। আপনার যেহেতু কাজ জানা আছে তাহলে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো 4 নম্বর হচ্ছে হাউস ড্রাইভার। যারা হাউস ড্রাইভারে সৌদি আরবে যাবেন, আপনারও তাকামুল সার্টিফিকেট লাগবে না, অবশ্যই ক্লিয়ার। 5 নম্বর হচ্ছে যারা হসপিটালে ক্লিনার কাজে যাবেন, হসপিটালে যারা ক্লিনার করবেন তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো 6 নম্বর হচ্ছে যারা বাসা বাড়িতে কাজ করতে যাবেন, যারা বাসা বাড়িতে কাজ করতে যাবেন আপনাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না, যারা বাসা বাড়িতে কাজ করতে যাবেন। 7 নম্বর হচ্ছে আপনার কারো বাসায় দারোয়ানের কাজে যাবেন, আপনি কোনো বাসায় দারোয়ানের কাজে যাবেন, তাহলে আপনার কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। 7 নম্বর হচ্ছে এটা, যদি কোনো দারোয়ানের কাজে যান, মানে কারো বাসা বাড়িতে দারোয়ান করতে যান, তাহলে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। 8 নম্বর হচ্ছে কৃষিকাজ। যারা কৃষিকাজ জানেন, কৃষি করতে পারেন, মানে চাষাবাস করতে পারেন, ক্ষেত বানাতে পারেন, সবকিছু করতে পারেন কৃষিকাজ, তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। আপনি কিন্তু সৌদি আরবে যাইতে পারবেন, আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। 9 নম্বর হচ্ছে আপনার যারা রান্না বান্না করতে পারেন, বাসা বাড়িতে যারা রান্না বান্না করতে পারেন, তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো অবশ্যই বুঝতে পারছেন, তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু আপনাদের ভিসা হয়ে যাবে। তো 10 নম্বর হচ্ছে আপনার বন্ধুরা, 10 নম্বর হচ্ছে যারা ছাগল, গরু, ভেড়া, ওট, মহিষ চড়াতে পারেন, মানে এগুলাকে ঘাস খাওয়াতে পারেন, তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট একদম লাগবে না। তো অবশ্যই বুঝতে পারছেন, এই 10 রকম কথা বলছি, 10 ক্যাটাগরি বলছি, এই 10 ক্যাটাগরির এক ক্যাটাগরির আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। নিশ্চিন্তায় এসব কাজে আপনাকে সৌদি আরবে যাইতে পারবেন তাকামুল সার্টিফিকেট ছাড়া। এখন আপনার এজেন্সি যদি বলে যে লাগবে, তাহলে আপনার এজেন্সির জন্য আপনি যে কোনো মানে কঠিন একটা শাস্তির ব্যবস্থা করতে পারবেন। এটা সৌদি এম্বাসি কিন্তু ঘোষণা দিচ্ছে, এটা 100% শিওর, 100% শিওর। তো যারা এসব কাজে যাবেন তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। আমি আবারও বলি, এসব কাজে তাকামুল সার্টিফিকেট লাগবে না। অবশ্যই ভিডিওটা বুঝতে পারছেন, না বুঝতে পারলে ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন। আর হ্যাঁ, একটি অনুরোধ রইল, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার মাঝে শেয়ার করে দিলে সবাই জানতে পারবে, বুঝতে পারবে।
তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, আমাকে যদি ভালোবাসে থাকেন অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন। আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।